নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি জামশেদপুরে। শুধু জামশেদপুরে বললে ভুল হবে, জামশেদপুর এফসির যে স্পোর্টস এরিনা রয়েছে সেখানেই, এবং আপনারা দেখতে পাচ্ছেন পিছনেই প্র্যাকটিস গ্রাউন্ড। আমরা যেখানে বসে রয়েছি একটু আগে এখানেই কিন্তু mohun bagan ফুটবলাররা অনুশীলন সেরে দিমিত্রি পেট্রাতস, জেসন কামিন্স, স্টুয়ার্ট তারা কিন্তু এখানেই বসেছিলেন এবং এখনই তারা অনুশীলন শেষ করে বেরিয়ে গেলেন। আমরা আপনাদের অবশ্যই অনুশীলনের ছবি তো দেখাবোই, তবে আগামীকাল এই জামশেদপুরের মাটিতেই কিন্তু mohun bagan Durand কাপের কোয়ার্টার ফাইনাল খেলতে নামবে পাঞ্জাব এফসির বিরুদ্ধে। তার আগে আজকে কিন্তু জাস্ট শেষ মুহূর্তের অঙ্কটা কষে নিলেন স্প্যানিশ কোচ হোসে মলিনা। কারণ আমরা আগেই জানিয়েছি যে তিনি কিন্তু কলকাতা থেকেই মূলত তার ম্যাচ প্র্যাকটিস বা তার যে মূল অনুশীলন সেটা কিন্তু তিনি সেরে চলে এসেছেন। তবে এখানে তিনি কিন্তু আসার পরে যে বিষয়গুলোতে জোর দিচ্ছেন সেগুলোই আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সব থেকে প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে টিম বন্ডিং এর ওপর তিনি কিন্তু জোর দিচ্ছেন। এতটা জার্নি করে এসছে, আপনারা সকলেই জানেন যে mohun bagan টিম কিন্তু বাসে করে এসছে, ফলে বাসে করে আসার যে একটা জার্নি, একটা যাত্রাপথের ক্লান্তি থাকে, সেটা যে টিমের মধ্যে একেবারেই প্রভাব ফেলেনি সেটা কিন্তু আজকের অনুশীলন দেখলেই বোঝা যাচ্ছে। শুরু থেকে শেষ পর্যন্ত mohun bagan এর প্রতিটা ফুটবলার তারা কিন্তু একেবারে ফুরফুরে মেজাজে রয়েছে। অনুশীলনের মধ্যেও যেমন খুনসুটি চলছে, অনুশীলনের বাইরেও ঠিক সেই ছবিটাই কিন্তু ধরা পড়ছে। আমরা শুরুতে দেখলাম যে কামিংস, দিমিত্রি, স্টুয়ার্ট তারা কিন্তু একসাথে নিজেদের মধ্যে কথাবার্তা বলছে এবং অনুশীলনের শুরুতেই যেটা দেখা যায় যে মূলত স্ট্রেংথিং, শারীরিক অনুশীলন, সেটাতেই কিন্তু জোর দিলেন হোসে মলিনা। এবং সেখানেও কিন্তু গতদিনের মতো, গতকাল শেষ অনুশীলনটা কলকাতায় যেমন হয়েছিল বেশ কিছু ফান গেমের মাধ্যমে, আজকেও কিন্তু তেমনটা দেখা গেল। কখনো পাশ থেকে বল উড়ে আসছে, সেই বল একটা পক্ষের ফুটবলাররা হেড করছে, অন্য পক্ষের ফুটবলাররা শরীর দিয়ে বা হাত দিয়ে সেই বলটাকে ডিফেন্ড করার চেষ্টা করছে। আবার কখনো নিজেদের মধ্যে ছোট ছোট পাস খেলা, এই রকম বিভিন্ন ধরনের ফান গেমের মধ্যে দিয়ে অনুশীলনের শুরুটা হলো। এবং সেখানেও কিন্তু যে দল জিতলো সেই দলকে জয়ী বলে ঘোষণা করলেন কোচ, অন্যদিকে যে দল হারলো তাদের কিন্তু খুব মজার ছলে শাস্তি পেতে হলো এবং তার মধ্যেও ছোট ছোট খুনসুটি দেখা গেল। কখনো জেসন কামিন্স কোনো ফুটবলারকে পিছন থেকে গিয়ে আলতো করে টোকা মারছে এবং তার মধ্যে একটা হাসির রোল উঠছে। একেবারে মানে ছোটদের ফুটবল ক্লাসে যে ছবি দেখা যায়, নিজেদের মধ্যে হাসি ঠাট্টা মজা খুনসুটি, সেই ছবি কিন্তু আজকে দেখা গেল। তবে সবকিছুর পরেও যেহেতু ম্যাচটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, নকআউট কোয়ার্টার ফাইনাল ম্যাচ, তাই আমরা মূল অনুশীলনে যখন দল প্রবেশ করলো সেখানে কিন্তু আমরা দেখতে পেলাম যে দুটো দলে ভাগ করে মূলত অনুশীলন করালেন হোসে মলিনা এবং সেখানে রক্ষণ, মাঝমাঠ, আক্রমণ তিনটে দিককেই কিন্তু আলাদা করে জোর দিলেন। পাশাপাশি যখন যে ফুটবলার ভুল করছে সেখানেই অনুশীলন থামিয়ে কোচ কিন্তু তার সঙ্গে গিয়ে আলাদা করে কথা বললেন, তার ভুলটা বুঝিয়ে দিলেন এবং একই জিনিস তাকে আবার করতে বললেন যাতে সেই ভুলটা পরবর্তীকালে না হয়। এবং আমরা যেটা দেখতে পেলাম, দিমিত্রি পেট্রাতোস, তার সম্ভবত আগামীকালের ম্যাচটাই কিন্তু এই মরশুমের প্রথম ম্যাচ হতে চলেছে। তিনি কিন্তু দুরন্ত ছন্দে রয়েছেন, একেবারে যেভাবে তাকে ছটফট করতে দেখা যায় মাঠে, গোটা মাঠ জুড়ে দৌড়চ্ছেন, গোল করছেন, সতীর্থকে বল বাড়াচ্ছেন, কখনো উইংয়ে চলে যাচ্ছেন, কখনো মাঝ মাঠে চলে আসছেন, একেবারে স্বভাবসিদ্ধ ভঙ্গিতে দেখতে পাওয়া গেল দিমিত্রি পেট্রাতোসকে। অন্যদিকে মনবীর সিং, তিনি কিন্তু দুরন্ত ছন্দে রয়েছেন, বেশ কয়েকটা দুরন্ত গোল করলেন। আর মাঝমাঠটাকে ধরে রাখার কাজটা কিন্তু করছেন মূলত সাহাল আব্দুল সামাদ এবং স্টুয়ার্ট। তারা কিন্তু বল বাড়াচ্ছেন আক্রমণ ভাগকে, সেখান থেকেই কিন্তু গোল হচ্ছে আমরা দেখতে পেলাম। এবং আপুইয়া, তিনি কিন্তু মাঝমাঠে স্ক্রিনিং এর কাজটা করছেন, যে দায়িত্বটা কোচ তার উপর দিয়েছে যে মাঝমাঠে বিপক্ষ আক্রমণকে রুখে দেওয়া, সেটাই কিন্তু তিনি চেষ্টা করছেন অনুশীলনে। তবে যেটা বলা যেতে পারে যে কালকের ম্যাচে কিন্তু দুটো পরিবর্তন আসতে পারে প্রথম একাদশে। যেমন শেষ ম্যাচটায় আমরা দেখেছিলাম যে স্টুয়ার্ট তিনি কিন্তু প্রথম একাদশে ছিলেন না, তার অনুশীলন দেখে তাকে যেভাবে ছন্দে দেখা যাচ্ছে তাতে কিন্তু বলা যেতেই পারে কালকে হয়তো তিনি প্রথম একাদশে আসতে পারেন। অন্যদিকে দিমি পেট্রাতোস, যিনি mohun bagan জনতার হার্টথ্রব, অন্যদিকে এই দলের হৃৎপিণ্ড, ফলে দিমিত্রি পেট্রাতোস যে প্রথম একাদশে থাকবে তা কিন্তু বলাই যায়। ফলে সুহেল ভাট এবং অভিষেক সূর্যবংশী এই দুজনকে হয়তো বেঞ্চে রেখে শুরু করতে পারেন হোসে মলিনা। চলুন দেখে নেওয়া যাক আজকের অনুশীলনের টুকরো কিছু মুহূর্ত।
Jamshedpur F C sports arena থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে আমি সৌরভ মুখার্জি, Ray Sports.